আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহতরম নাজরিন, আজকে আপনাদের সামনে একটি মাসআলা নিয়ে হাজির হয়েছি। আমাদের এক যুবক যুবক ভাই দেশে গেছেন, রক্ত গরম, অঙ্কুর বয়স, মা বাপকে না জানে একটা বিয়ে করে ফেলেছে। পরে যখন মা বাপ জানতে পাইছে, নানান রকমের চাপের কারণে সে মেয়েটাকে বাড়িতে তোলার পূর্বেই বা মেয়েটার সাথে স্বামী স্ত্রী সম্পর্ক গড়ানোর পূর্বেই মেয়েটাকে তালাক দিয়ে ফেলেছে। এখন কি করা যায়? তারপর সেই যুবক ভাই আমাকে ফোন করে বলল কে হুজুর এখন কি করি, মেয়েটা জানতে পারলে মারা যাবে, নিশ্চিত মারা যাবে। কারণ মেয়েটা এতটুকু জানে যে তাকে বিয়ে করে নিয়ে আসছে, কোর্টে যায় পেপারের মাধ্যমে যায় তাকে তালাক দিছে, সেটা মেয়ে জানে না। এখন কি করা যায়? নানান রকমের পারিবারিক সমস্যা হইতে পারে বা হইতাছে। কিছুদিন আগে, এই তো প্রায় তিন চার দিন আগে আমাদের কুয়েতে মাঙ্গাফের এলাকায়, না মাঙ্গাফ না, উট বাজার আছে এখানে একটি, উট বাজারে এক যুবক, অল্প বয়সে, পঁচিশ ছাব্বিশ বছর বয়স, রায়হান নাম। আমরা একসাথে এক প্লেটে খাবার খাইছি, একসাথে বৈশা বিরিয়ানি খাইছি, খেপসা খাইছি। বিবির দিক তাকাইলে পরিবার থেকে নানান রকমের অজুহাত এবং অভিযোগ আসতো, তো বিয়ার পর বউমুখী হয়ে গেছে, টাকা পয়সা বিবির কাছে পাঠায়, মা বাবার দিক খেয়াল করে না। এমন কথাবার্তা শুনতে শুনতে ওই ছেলে এক পর্যায়ে স্ট্রোক করে মারা গেছে। খুব আফসোস হইল। তা এমন প্রবাসী ছেলেদেরকে নানান রকমের তাদের উপর চাপ সৃষ্টি না করা। যুবক বয়স যারা দিনই মাদ্রাসা লেখাপড়া করে তাদের অবস্থা তো ভিন্ন, কিন্তু যারা মাদ্রাসা লেখাপড়া করে নাই তাদের হালতের উপরে নির্ভর করে একটু বিবেচনার সাথে মা বাপকে আচার ব্যবহার করা উচিত। এবং ছেলেদেরকেও বলি, বাবারা আল্লাহর রাস্তায় তোমরাও যে কোনো একটা কাজ করো, চিন্তা এবং ভাবনা সাথে রেখা ইস্তেখারার মাধ্যমে, দোয়ার মাধ্যমে কাজ করো, মা বাবার মুরব্বীদের দোয়া নিয়ে কাজ করো। যাই হোক, আজকাল যে মাসআলা, ওই যুবক যে বলল কে স্ত্রীকে স্পর্শ করার পূর্বে তালাক দিয়ে দিয়েছে, এখন কি করা যায়? তো মহতারাম নাজরিন, মাসালা বুঝে নেন, যদি কেউ হই তার স্ত্রীকে রুখসতের পূর্বেই তালাক দিয়া দেয়, তাহলে কি তার সাথে আবারও নিকাহ করা যাবে? ও যুবক বলতেছে যদি মেয়েটাকে ফিরে নিয়ে আসতে পারি, বা এমন কোন একটা আশা সে রাখছে যাতে মেয়ের জীবনটা নষ্ট না হোক। কারণ আমি আবার বুঝাইছি কি তোমার মা বাবা যদি রাগ করতো, কিছুদিন পরে মা বাবাকে রাজি কইরা মানায় নিতে পারতেন, কেন মা বাবা সন্তান ভুলতে পারে না। একটা মাইয়া সারা জীবন স্বপ্ন দেখে বিয়ার পর তার দেহটা স্বামীর সমর্পণ করবে, সে স্বামী তাকে বিয়া কইরা স্পর্শ করার পূর্বে তাকে তালাক দিয়ে দিয়েছে, এটা মাইয়া সহ্য করতে পারবে না। বা হইতে পারে মায়া সহ্য করে ফেলে, তারপরও একটা কষ্ট তো হবে, কেন তার ভাবনার সাথে সিনি মেনে করা হইল। তো এই জন্য মাসআলাটা জানা সবার জন্য উচিত। এমন পরিস্থিতি হইলে কি করা যায়? যদি কেউ হই বিয়ে করে রুখসতির পূর্বে তালাক দেয়া দেয়, রুখসতি বলতে স্ত্রীকে নিজ বাড়িতে নিয়ে আসা, এটাকে বলে রুখসতি। মা বাবার থেকে মাইয়া রুখসত হইয়া স্বামীর বাড়িতে চলে যায়। তো রুখসতের পূর্বে যদি তালাক দেয়া দেয়, তাহলে সে স্ত্রীকে কি আবারও গ্রহণ করা যাবে? সে স্ত্রীর সাথে নিকাহ করা সম্ভব শরীয়ত অনুযায়ী কি না? তো জেনে নেন, এটার জন্য কয়েকটা পেহলু রয়েছে যেগুলা ওজাহাত করতে হবে। ওজাহাত তলব কয়েকটা পেহলু, যার মধ্যে একটি পেহলু হলো বা একটা দিক হলো যে যদি কেউই কোনো স্ত্রীকে, কোনো মহিলাকে বা মেয়েকে নিকাহ করার পর রুখসতির পর খালওয়াতে সহিহা এর পূর্বে তার স্বামী যদি তালাক দেয়া দেয়, রুখসতি তো বুঝে ফেলেছেন কি স্ত্রী তার বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যাওয়া, এটাকে বলে রুখসতি। খালওয়াত বলে খালি হওয়া, একক নির্জন জায়গাতে স্বামী স্ত্রী একত্রিত হওয়া, যেখানে কোনো প্রকারের কোনো বাধা নাই, স্বামী স্ত্রীর সম্পর্ক করতে পারে, এমন জায়গায় একত্রিত হওয়াটাকে বলে খালওয়াত। তো এই খালওয়াতের পূর্বে যদি তার স্বামী তার স্ত্রীকে তালাক দিয়া দেয়, এক হইল এই দিক। দ্বিতীয় দিক হইল স্ত্রী নিকার পর রুখসতির পর খালওয়াত সাহিহার পূর্বে, খালওয়াত সাহিহা আমি আগে বললাম কি স্বামী স্ত্রীর সম্পর্ক করতে পারে, কোনো জিনিস বাধা নাই, এমন খালওয়াত হয় নাই, এর পূর্বেই স্বামী তার স্ত্রীকে তিন তালাক দিয়া দেয়, কিন্তু তিন তালাক আলাদা আলাদা বাক্যে আলাদা আলাদা দেয়, যেমন এক তালাক দিছি, দুই তালাক দিছি, তিন তালাক দিছি। তো এই দোনো অবস্থায় স্ত্রীর উপরে শুধু একটি তালাক বাইন ঘটবে, আর এই এক তালাক বাইনের পর স্ত্রীর উপরে কোনো ইদ্দত পরিপূর্ণ পরিপূর্ণ করা লাজিম হবে না, আবশ্যক হবে না। যদি স্ত্রীকে স্পর্শই করে নাই, এজন্য ইদ্দতও নাই। এখন যে স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, সেও কি তাকে আবারও নিকাহ করতে পারবে? এর উত্তর হইল আবারও নিকাহ করতে পারবে, কিন্তু নিকাহ জাদিদ হবে, হক মোহর নতুনভাবে ধার্য করতে হবে। আর নবায়ন করলে, নিকাহ নবায়ন করলে তার স্ত্রী হয়ে যাবে জায়েজ, কিন্তু তাজদিদে নিকার পর এই স্ত্রীর সাথে নিকাহ নবায়ন করার পর সে দুই তালাকের মালিক হবে, সে আর তিন তালাকের মালিক রইল না স্বামী। তৃতীয় দিক হলো যে স্ত্রীকে নিকার পর রুখসতি করা স্বামীর বাবার বাড়ি থেকে, স্ত্রীর বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে আসছে, আর স্ত্রীর সাথে খালওয়াতে সাহিহা করেছে, এমন জায়গা নির্জন জায়গাতে একত্রিত হয়েছে যেখানে স্বামী স্ত্রী সম্পর্ক করতে গেলে, সহবাস করতে গেলে কোনো বাধা নেই, এমন জায়গাতে একত্রিত হয়েছে, অথবা স্বামী স্ত্রী সহবাস করছে, সরি ভুল হয়েছে আমার মাঝরাত, এমন হয় নাই, খালওয়াতে সাহিহা হয় নাই, এমন জায়গাতে একত্রিত হয় নাই কি যেখানে তাদের সম্পর্ক করতে কোনো বাধা নাই, এমন কোনো জায়গাতে তারা একত্রিত হয় নাই। খালওয়াতে সাহিহার পূর্বেই স্বামী তার স্ত্রীকে তিন তালাক এক বাক্যে, এক জুমলায় একসাথে দিয়েছে, কে তিন তালাক দিয়ে দিলাম, তিন তালাক শব্দ একসাথে বলছে, তাহলে এই অবস্থায় তিন তালাক হয়ে যাবে, আর সে স্ত্রীর উপরে ইদ্দত লাজিম হবে এবং সে স্ত্রী স্বামীর উপরে হারাম হয়ে যাবে হুরমতে মুগাল্লাজার সাথে। না, এখানে ইদ্দত ইদ্দত লাজিম হবে না, যেহেতু খালওয়াত হয় নাই, খালওয়াতের পূর্বে তিন তালাক দিয়ে দিছে, একসাথে তিন তালাক দিলে স্ত্রী স্বামীর উপরে হারাম হয়ে যাবে হুরমতে মুগাল্লাজার সাথে। হুরমতে মুগাল্লাজা বলে তো ওই স্ত্রী স্বামীর জন্য কখনো হালাল হবে না, কখনো হালাল হবে না। তাজদিদ নিকাহ করলে বা রুজু করলে হালাল হবে না। হ্যাঁ, যদি হালালা করে ওই স্ত্রী অন্য কারোর সাথে নিকাহ করে, তার স্বামী মারা যায় বা তার স্বামী কোনো কারণবশত তালাক দেয়া দেয়, তারপর ওই প্রথম স্বামীর সাথে নিকাহ করতে পারবে। এছাড়া কোনো সুরত নাই, কোনো রাস্তা বা দিক নাই। এটাকে বলে হুরমতে মুগাল্লাজার সাথে হারাম হওয়া। আশা করি তিনটা মাসআলা বুঝে বোঝা আসছে। এখন চতুর্থ মাসআলা হলো কোনো স্ত্রীকে নিকার পর রুখসতির পূর্বে খলবতে সাহিহা হইয়া গেছে, রুখসতি হয় নাই, স্ত্রীর সাথে খলবত করছেন, তারপর তার স্বামী তাকে তালাক দিয়ে দিছে, তাহলে এমন স্ত্রী স্বাভাবিক আম অন্য অন্য মহিলাদের মতন হবে, অন্য অন্য স্ত্রীদের মতন হবে যাদের সাথে তাদের স্বামীরা আজদোয়াজি তাল্লুক কায়েম করছেন, অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্ক করছেন ওই স্ত্রীদের মতন। অর্থাৎ তার স্বামী যদি তাকে তিন তালাক আলাদাভাবে দেয় অথবা একত্রিত দেয়, তিনও তালাক ঘটে যাবে, আর স্ত্রী স্বামীর উপরে হুরমত মোগাল্লাজার সাথে হারাম হইয়া যাবে। আর যদি এমন স্ত্রীকে তার স্বামী এক তালাক দেয়, তো এক তালাকই ঘটবে, তবে ওই এক তালাক বাইন হইয়া যাবে। এরপর নিকাহ করতে গেলে নবায়ন করতে হবে নিকাহকে, আর স্ত্রীর উপর ইদ্দা তো লাজিম হইবে। আশা করি মাসআলা বুঝতে পারছেন। ওবিহাদাল কাদার নাক্তাফি আল ইয়াউম।